একদিকে ক্ষুধা তৃষ্ণায় অনাহারের আর্তনাদ, অন্যদিকে খাবার অপচয়ের মাধ্যমে বিশ্বের বিলাসিতা। ক্ষুধার অনুভূতি ব্যক্তিবিশেষ অনুযায়ী ব্যতিক্রম হয়ে থাকে। কারো আছে চোখের ও মুখের ক্ষুধা, আছে পড়ার ক্ষুধা ও নাকের ক্ষুধা, কারো আবার কোষের ক্ষুধা, এমনকি অনেকের হৃদয় ও মনের ক্ষুধাও আছে। কিন্তু সর্বোপরি মস্তিষ্কময় মানুষের মধ্যে কমন ক্ষুধা হলো পেটের ক্ষুধা, যেটা শুধুমাত্র খাবারের অভাবে হয়। এই মুহূর্তে এমনই এক বৈষম্যের পৃথিবীতে ৮০% ক্ষুধার্ত মানুষের ভয়ঙ্কর আঁতকে ওঠার মতো হাহাকার প্রতিচ্ছবি বিরাজ করছে ফিলিস্তিনে। আমরা কিছু মানুষ শাঁখ ও সারিন্দা বাজিয়ে নিজের বংশের ঐশ্বর্যের বাজনা বাজাই, এমনকি অনেকে ডুগডুগি এবং ডাক ঢোল পিটিয়ে পরিবারের প্রপার্টিজ নিয়ে মুখরোচক কথা শোনায়। কিন্তু পাশের ঘরের ক্ষুধার তীব্রতায় আর তার কষ্টের কথা কেন বিন্দুমাত্র কেউ ভাবে না, কিংবা কেন কেউ এই বিষয় নিয়ে কথা বলতে চায় না? প্রযুক্তির পৃথিবী এবং বিস্ময়কর বিজ্ঞান মানুষের ক্ষুধা হ্রাস করতে কি ব্যর্থ? বর্তমান বিশ্বকে বিস্ময়কর বিজ্ঞান ও প্রযুক্তির পৃথিবী বলা হয়। বিগত শতাব্দীতে বিজ্ঞান অকল্পনীয় এবং অবিশ্বাস্য সাফল্য এনে দিয়েছে। সাথে বিজ্ঞানের এই আবিষ্কার পৃথিবীকে মানুষের হাতের মুঠোয় এনে দিয়েছে। কিন্তু সত্যিকার অর্থে আজও প্রযুক্তির পৃথিবী এবং বিস্ময়কর বিজ্ঞান মানুষের ক্ষুধা হ্রাস করতে কতটা পেরেছে? যদি পারত তবে গাজায় কেন ৮০% মানুষ ক্ষুধার্ত? কেন শিশু খাবারের অভাবে ঘাস খায়? তাহলে কি বিজ্ঞান ক্ষুধা হ্রাসে ব্যর্থ? কমেন্ট বক্সে আপনাদের গঠনমূলক মন্তব্য করার বিনীত অনুরোধ রইল। ক্ষুধা তৃষ্ণায় অনাহারের আর্তনাদের জন্য কি খাবার অপচয়ের বিশ্বের বিলাসিতা দায়ী? বিশ্ব যখন বিলাসিতায় ব্যস্ত, তখন দারিদ্র জনগোষ্ঠী ক্ষুধায় কাতর এবং পুষ্টিহীনতায় ক্লিষ্ট। অন্যদিকে উন্নত দেশগুলোতে অপচয়ের বিলাসিতার চিত্র যখন সামাজিক মাধ্যমে দিন দিন ভাইরাল, ঠিক তখনই এক মুঠো খাবার আর সামান্য পানির অভাবে মৃত্যুর কোলে ঢলে পড়ছে কোটি মস্তিষ্কময় মানুষ। প্রভাবশালী ধনাঢ্য পরিবারের একজন শিশুর অতি প্রাচুর্য বিনোদনের জন্য বিলিয়ন ডলার যেখানে যথেষ্ট মনে হচ্ছে না, সেখানে সংগৃহীত তথ্য মতে পূর্ব আফ্রিকায় একদল কঙ্কালসার শরীরের শিশু এক ঢোক পানি আর একটা রুটির জন্য তীর্থের কাকের মতো তাকিয়ে থাকে। এই চিত্র দেখে বিশ্ব অভিভাবকদের কেন হৃদয় ব্যথিত হয় না? ক্ষুধা তৃষ্ণায় অনাহারের আর্তনাদের সত্যটি কি আমোদ আহ্লাদের উচ্ছ্বাসে নীরব থাকবে?
রকমারি রঙিন চশমা পরে সত্য গোপন করে আজ আমরা বিশ্বায়নের ফানুস নিয়ে মন্ত্রমুগ্ধ মিথ্যা আনন্দে অস্থির হয়ে পড়েছি। এভাবেই পূর্ণ দৈর্ঘ্যের পৃথিবী চমৎকৃত চশমার আড়ালে বিলাসিতার আভিজাত্যের আসল সত্যিটা কালের গর্ভে বিলীন হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে আমরা রোজ নানা আমোদ আহ্লাদের উচ্ছ্বাস দেখছি, সাথে দেখছি বিলাসী মানুষরা খাবার কি করে অনর্থক অপচয় করছে। কিন্তু আমাদের চোখে গরিব, অসহায়, অনাহারী মানুষের আর্তনাদের গল্প কিংবা খেটে খাওয়া মানুষের ক্ষুধা আর তৃষ্ণার আর্তনাদের ইতিবৃত্ত আমাদের দৃষ্টিতে পড়ে না। এমনকি কেন জানি বিন্দুমাত্র সহানুভূতিও আমাদের মনে আসে না। যদি আসতো তবে খাবারের বিলাসিতা বাদ দিয়ে বিশ্বের ধনী মানুষরা অনাহারীদের আর্তনাদ শুনতে পেত। বিশ্বের কি পরিমাণ মানুষ প্রতি রাতে ক্ষুধার্ত পেট নিয়ে বিছানায় ঘুমাতে যায় আপনার জানা আছে কি? শুনতে অবাক লাগলেও তথ্যটি কিন্তু ধ্রুব সত্য। বিশ্বের প্রায় 81 কোটিরও বেশি মানুষ প্রতি রাতে ক্ষুধার্ত পেট নিয়ে বিছানায় ঘুমাতে যায়। অন্যদিকে প্রতিদিন যে পরিমাণ খাদ্য অপচয় হয় তাতে একদিনে প্রায় 1 কোটি মানুষকে খাওয়ানো যাবে। সুতরাং খাদ্য অপচয় রোধ শুরু হোক আপনার আমার সচেতনতা থেকে। আজ এখানেই রাখছি। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ।